হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে আমার ভিডিওটা আজকে স্টার্ট করলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটা শাড়ি খোলা হচ্ছে, নীল রঙের, নীলে আর লালে বাটে। তো কালারটাও খুব সুন্দর। তো এই শাড়িটা আমার মামা আমাকে গিফট করেছে। তো শাড়িটা সত্যিই খুব সুন্দর, আর দেখে মনে হচ্ছে অনেক ভারী, কিন্তু ভারী নয়, শাড়িটা হালকা। তো আমার বরের, তারপরে আমার মায়ের খুব পছন্দ এই শাড়িটা, আর এমনকি আমাদের সবারই পছন্দ। তোমাদের কেমন লেগেছে সেটাও বলবে কেমন লেগেছে। তো বন্ধুরা, আর একটা ভিডিওতে আমি কমেন্ট করেছিলাম যে আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছে, সেইখানে আমাকে কিছুজন অনেক ভালোবাসা দিয়েছে বা অনেক কমেন্টে লিখেছে যে পূজা চিন্তা করো না, পরি চিন্তা করো না, তোমার ফোনটা ঠিক হয়ে যাবে, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন তোমার ফোনটা ঠিক হয়ে যায়, এরকম বলেছে অনেক সবাই। তো অনেক সবাই বলেছে যে পূজা তুমি ফোনটা দোকানে নিয়ে যাও, ফোনের দোকানে ঠিক করে দেবে। তো ফোনের দোকানে নিয়ে যেতে হয়নি, আমার বর ঠিক করে দিয়েছে ফোনটা। তো ফোনটা ঠিক হয়ে গেছে যখন, তখন এই ভিডিওটা ছাড়লাম। আর ডান্সের ভিডিও আসছে খুব তাড়াতাড়ি বন্ধুরা। তোমরা আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা পুরানো বন্ধু তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা আমার পাশে আছে। আর আমার অনেক বন্ধু কমপ্লিট হয়েছে বন্ধুরা। তো তোমাদেরকে এইভাবেই ভালোবাসা, আমাকে এইভাবেই ভালোবাসা দিও, তোমাদেরকে আমিও ভালোবাসা দেবো। চলো বন্ধুরা, আজকের মতন টাটা।